একটু একটু চুপ থাকেন, একটু চুপ থাকেন, কথা বলতে দেন, কথা বলতে দেন। কথা বলবো না, রিকোয়েস্ট করলাম সবার কাছে।
রমজানের ঈদে মুক্তি পাওয়া বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয়কে কেন কথা বলতে দেওয়া হলো না এবং কি কি হয়েছিল ওই ইন্টারভিউতে? সকলেই বলতেছে পরিচালক রায়হান রাফি যে তান্ডব সিনেমা নির্মাণ করেছে ওইখানে তো আমাদের বাংলাদেশের নায়িকা নিয়ে কাজ করেছে, এবং দর্শকরা বলতেছে যে আপনি যদি নতুন কোনো সিনেমা নির্মাণ করেন মেগাস্টার Shakib khan এর সাথে আমাদের বাংলাদেশের নায়িকাই দেখতে চাই। রায়হান রাফি বলেন যে আমি বাংলাদেশের নায়িকা নিয়ে কাজ করেছি এবং গল্পটা কতটুকু ফুটিয়ে তুলতে পেরেছি এই বোর্ডটা আমি দর্শকদের কাছ থেকে চাই, এবং দর্শকরা প্রচুর ক্ষিপ্ত হয়ে মেহেদী হাসান হৃদয়কে কোনোভাবেই কথা বলতেই দেয়নি। এখন বর্তমানে তান্ডব সিনেমায় সাবিলা নূর যে অ্যাক্টিংটা করেছে সকলেই প্রশংসা করতেছে সাবিলা নূরের। Shakib khan নিজেই সরাসরি বলেছেন যে আমাদের বাংলাদেশে একজন স্টার পেয়ে গিয়েছি আমরা। তান্ডব সিনেমায় তো সাবিলা নূর এমন অ্যাক্টিং করেছে একদম পুরো কাঁপিয়ে দিয়েছে। তান্ডবের পরিচালক রায়হান রাফি বলেন যে মেহেদী হাসান হৃদয় অনেক ভালো সিনেমা নির্মাণ করেছে, সে জীবনের প্রথম সিনেমা দিয়ে পুরো বাজিমাত করে দিয়েছে পুরো ইন্ডাস্ট্রিকে। তাকে শুভকামনা জানিয়ে একটা কথাই বলবো, সামনে সিনেমা নির্মাণ করলে আমাদের বাংলাদেশের নায়িকাদেরকে নিয়ে কাজ করার জন্য, এতে দর্শকরা সম্পূর্ণভাবে স্যাটিসফাই থাকবে। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।